ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে পুঞ্জিত আম্রমুকুল, চঞ্চল মৌমাছি গুঞ্জরি গায়, বেণুবনে মরমরে দক্ষিণ বায়। স্পন্দিত নদী জল ঝিলিমিলি করে, জ্যোৎস্নার ঝিকিমিকি বালুকার চরে। নৌকা ডাঙায় বাঁধা কান্ডারি জাগে, পূর্ণিমা রাত্রির মত্ততা লাগে। খেয়াঘাটে ওঠে গান অশ্বত্থ তলে, পান্থ বাজায়ে বাঁশি আনমনে চলে। ধায় সে বংশী রব বহুদূর গায়, জনহীন প্রান্তর পার হয়ে যায়। দূরে কোন শয্যায় একা কোন ছেলে, বংশীর ধ্বনি শুনে ভাবে চোখ মেলে। যেন কোন যাত্রী সে রাত্রি অগাধ, জ্যোৎস্না সমুদ্রের তরী যেন চাঁদ। চলে যায় চাঁদে চড়ে সারা রাত ধরি, মেঘেদের ঘাটে ঘাটে ছুঁয়ে যায় তরি। রাত কাটে ভোর হয় পাখি জাগে বনে, চাঁদের তরণী থেকে ধরণীর কোণে।